এখানে এমএলএ এর নেতৃত্বে একশো মানুষ আইয়া এখানের মধ্যে রিগিং করতেছে। Open rigging is going on.
তো ফাইনালি এখন বাজছে চারটা এবং ফাইনালি আমি আমার ভোটাধিকার প্রয়োগ করছি।
হ্যালো হ্যালো ও তোমারটাও আর
দেখছো
এরপরে হে আইয়া এক্সট্রা ভাবে এসআর যে এই কেন একটা জাবরা সৃষ্টি করতো।
পার্থদার পক্ষ থেকে এই তিনটা ক্র্যাকেল ক্যাডবেরি। ও হো ও বার্থডে, এটা বার্থডে পার্থদা দিছে। পার্থদা thank you. Longai রোডের বিশিষ্ট সমাজসেবী তথা দুইবার রাষ্ট্রপতি পুরস্কার পাইতে পাইতে মিস গেছে সাজন দাস। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আজকে আমরা দেশের অনেক গুরুত্বপূর্ণ দিন, মানে আজকের দিনটা আর কি, কারণ লোকসভা নির্বাচনের দুই নম্বর ফেজের ভোটিং আজকে এবং আজকে আমরা করিমগঞ্জ ভোট। সকাল এখন সাড়ে আটটা বাজে এবং করিমগঞ্জ শহর এবং শহরতলির গ্রামগঞ্জের প্রত্যেকটা বুথ কেন্দ্রেই ভোটারদের দীর্ঘ লাইন দেখা গেছে। সকালে প্রথম আমি গেছিলাম শ্রীভূমি বিদ্যাপীঠ লঙ্গাই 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 রোড, এখানে আমি কমসে কম লম্বা লাইন দেখছি। ওকে, তো ভিডিও এই যে ব্লগ ভিডিওটা শুরু করতাম, এটা হচ্ছে কি এগ্রিকালচার অফিস থেকে, যেটা হচ্ছে কি আমার আমার ভোটিং সেন্টার, ঠিক আছে। তো চলো আমরা এখান থেকে যতটা পারি সেন্টারে সেন্টারে যাইবো, সবটি তো যাওয়া পসিবল হইতো না, সবারই সবগুলাই দেখাইবো কোন জায়গায় কিরম ভোটিং চলে, মানুষে কিরম উৎসাহ লইয়া ভোট দেয়, কি কার খেয়ে কিতার উপরে ভোট দেয়, মানে লাইক কেউ ডেভেলপমেন্টের উপরে দেয়, কেউ অন্য কিছুর উপরে দেয়, এইসব একটু গল্প করবো, ঠিক আছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, ভিডিও স্কিপ করবা না এবং ভিডিও দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। তো দেখতে পারবা এগ্রিকালচার অফিসে আইছে এবং আপনারা ভোট দিয়ে পাইছেন না নি? আচ্ছা, আপনার এই যে ভোট দিচ্ছেন, মানে এবার কিতার উপরে ভোট দিচ্ছেন, মানে মুখ্য কিতা আছিল ইস্যু?
মুখ্য ইস্যু টিস্যু কিছু নাই, আমরা বিজেপি বিজেপি।
আচ্ছা ঠিক আছে, তুমি ফার্স্ট টাইম ভোট দিছো নি? ওকে ঠিক আছে, ওকে। তো দেখতে পারবা এখানে আমরা এখানে একটু ভিতরে যাই, দেখতে পারবা এখানে দীর্ঘ লাইনও আছে এখানে। এই ধরুন আমরা দিনেশ সাকু, দিনেশ সাকুও ভোট দিলাইছেন। আমার বন্ধু তাই অপেক্ষা করে যে একটু বৃত্তির কমলে, এবং তাই জন্মদিন আজকে লাগে, তাই এখানে সবরে মিষ্টি বাটের। আচ্ছা খাইরাম খাইরাম দাদা। আর এই যে এইদিকে লাইনটাও দেখতে পারবা এইদিকে। মা কোনটা? মা মা কি আপনার সবাই পরিচিত লঙ্গাই রোডের বিশিষ্ট সমাজসেবী তথা দুইবার রাষ্ট্রপতি পুরস্কার পাইতে পাইতে মিস গেছে সাজন দাস। তাই এখন আমরা তার লগে আমরা এখন যাইমু স্কুটি লইতাই তো গাড়ি নাই বাবালাওকে সমঝো, আমরা স্কুটি লিয়ে বাইরিলাম, যদিও গাড়ির অপশন আমরা রাখছি, কিন্তু আমার বন্ধু বাপ্পা তাহলে ফোন করছিলাম সকাল ছয়টার সময় উঠার কথা আছিল, সে আর ঘুম থেকে উঠছে না। এখন যাইতাম কংগ্রেস অফিস ক্রস করিয়া একটু সামনের দিকে যাইমু।
রাস্তা আজকে একটু খালি দেখরা, কারণ এমনি তো লোকাল ছুটি, প্লাস সবাই একটাই আজকে একটাই উদ্দেশ্য যে ভোট দেওয়া এবং দেশের ভাগ্য নির্ধারণ করা। এটা বহুত বড় টাস্ক। পাঁচ বছরে আমরা একবার পাই, যেদিন এমনি তো আমরা নিজের ভাগ্য নির্ধারণ করি, কিন্তু এই সময়টা হচ্ছে আমরা দেশের ভাগ্য, আমরার উপরে ডিপেন্ড করে যে আমরা দেশ কীরকম চলবো, দেশটা আমরা কার হাতে দিব। এখানে আমরা ক্রস করলাম করিমগঞ্জ হাই মাদ্রাসা, এখানে একটা ভোটিং সেন্টার আছে, ওয়ার্ড কমিশনার এখানে সুদারেও আমরা দেখতে পারতাম। আমরা একটু পেট্রোল পাম্পে যাইলাম, because ট্যাঙ্কির অবস্থা আর কি ও আছে ও নাই, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, গতিকে আমরা পাম্পের দিকে এখন যাইলাম। জাস্ট পেট্রোল পাম্প আইছি। আজকে ডিসকাউন্ট আছে ইলেকশনের দিনও, একটু দিলাও, ব্যক্তিগত দিলাও। রেলওয়ে গেট ক্রস করতাম করিমগঞ্জের, একটু কালিশাইলেরও একটা সেন্টার আমরা দেখিয়ে আইমু। তো এট প্রেজেন্ট আমরা ইয়া উপস্থিত হয়েছি এখানে কানিশাইলে, কানিশাইল এমি মাদ্রাসা। এখানে কানিশাইল এমি মাদ্রাসা, এবং এই মাদ্রাসাতে সম্ভবত একটা দুইটা বা তিনটা এখানে ইয়ে আছে। এখানে দীর্ঘ লাইন দেখুন ভোটারটার। ভালো আছেন? ও লইলাম লইলাম লইলাম। তো বেজান লম্বা লাইন দেখতে পারটা ভোটাররা ভাই। তো এখানে যেহেতু ভোটার লাইনও আছেন, তারা অত বেশি কিছু আমরা হইতাম না, এবং সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টও পুরো টাইট আছে, আমরা দেখতে পারবো। এখানে পুলিশ লগে সিআরপিএফ এর ইয়ে জওয়ানরাও আছেন, বহুত লম্বা লাইন। এই সাইডে দেখুন দুইটা লাইন আছে, একটা মহিলা ভোটার ভোটারটার লাইন, একটা পুরুষ ভোটারটার লাইন। এই সাইডেও আপনারা দেখতে পারবা মহিলা ভোটারটার লাইন, বহুত লম্বা লাইন কিন্তু এখানে। তোমরা বুঝে ভোট দেওয়া শেষ নেই?
ভোট দিমু আর লাইন বেশি লাগে ওয়েট করি।
ওরে লাইনটা লাইনটা শেষ হওয়ার পর না? ঠিক আছে, ওকে। এখন আমরা যাইমু সুজা আপনার আপনার এই হাই মাদ্রাসা, আর ওই সামনে ইএনডি অফিসে একটা সেন্টার আছে, ওইটার দিকে। এখানে দেখতে পারতাম পিপি জুয়েলারি স্বত্বাধিকারী পিকলুদারে। পিকলু, বুট দেওয়া শেষ নি?
হ্যাঁ, শেষ।
কয়টার সময় দিলাই?
ওই তো আধা ঘন্টা আগে।
এবার যে বুট দিছো এটা কি কোন ইস্যুর উপরে দিছো?
মোদি গভর্নমেন্ট শেষ, এছাড়া কোনো উদ্দেশ্য কোনো অপশন তো নাই।
মোদি গভর্নমেন্ট না? ঠিক আছে, thank you পিকলুদা। তো এখানে দেখতে পারবো অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং অফিসও আমরা রূপ দেওয়া লাইনে দাঁড়ানিয়ে আছেন। আমরা বেশি ভিতর দিকে ভিডিও করতে পারতাম না, কিন্তু এখানে আপনারা লাইনটা দেখতে পারবা, অনেকজন আছেন এখানে। আমরা এখানে বিজুদারেও দেখতে পারতাম।
ফার্স্ট অফ অল হলো গিয়া সুজনের ধন্যবাদ যে আমরা সেন্টার আমার ওয়ার্ডে আইসো সব।
সকাল দশটা বাজছে। এখানে আমরা এগ্রিকালচারও ওখানে আমি আছি, ওখানে একটু বাইরে মু তো এগ্রিকালচার এখানে আমরা দেখাই সেই উৎসাহ পরিলক্ষিত হল, সবাই লাইনে দাঁড়াইয়া ভোট দিলা।
আমরা এখন আইছি বেতাইল সাজনের সেন্টারও, সাজনের ভোট দেওয়া আইছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার নটিখাল। আচ্ছা এনিওয়ে, হ্যাঁ কিতা ভালো আছস? সাজন ভোট দেওয়া আইছে, এখানেও দেখতে পারবা বহুত লম্বা লাইন। লঙ্গাই ডিআইসি অফিসে আমরা আইছি এবং দেখতে পারা আপনারা ভোট দিলাইছেন নি? হ্যাঁ ভোট দিলাইছেন নি? তোমার আইফোন কই? তাই আইফোন লইয়াও ভোট দিছে। ওকে ওকে টাটা। তো আমরা দেখাই লঙ্গাই ডিআইসি অফিসেও আমরা দীর্ঘ লাইন দেখতে পারলাম। স্যারেরা একটু দেখি, একটু দেখি গো। এবং ভিতরে ভোটিং চলে। আমি দিব একটু পরে, সময় পাইছি না। লুপার ভোটিং সেন্টারও তো আমার যারা অ্যাসিস্ট্যান্ট যারা আছে তারা সেন্টারও আমি তারা লিয়ে লিয়ে যাইলাম এবং একই লগে আমরা এখানে রিপোর্টিং করলাম। সকাল এখন পৌনে এগারোটা বাজছে। পৌনে এগারোটার সময় এখানে তিনশো উনষাট নং শ্রীভূমি বিদ্যাপীঠ লঙ্গাই রোড, এখানেও আপনারা দীর্ঘ লাইন দেখতে পারবা, বহুত লম্বা লাইন, বহুত লম্বা লাইন এখানে দেখবা। ভাই এই যে দেখেন ছেলে এবং মেয়েরার লাইন আলাদা করে রাখা আছে। ভালো আছেন? ভালো ভালো ভালো। এখানে সেন্টার কিটা দুইটা না এক দুই? আচ্ছা দুইটা সেন্টার না। ওকে, এখানে দেখতে পারবা পুরুষ এবং মহিলার আলাদা আলাদা লাইন, দীর্ঘ লাইন এখানে আছে। এবং এখানে আবার আমরা সেন্টারও আই গেছি, আমার মাও আই গেছে। মা বুট দিলাইছ নি? বাবা কই বাবা? দেখি দেখি দেখি। আমার মায়ও বুট দিলাইছ নালে। মা খারে দিছ কো? খারে খারে? ও মা, এ বাবা কই বাবা? বাবা তুমি দিলাইছ নি? বাবাইও বুট দিয়ে আই গেছেন। বাবা দিলাইছ নি? বাবা দেখি খারে দিছো বাবা? কবে নি? সত্যতা কইতো খারে খারে কইতা নাই বাবাই। তারপরে মার বাবাই কইলা একটু চাহ কফি ঠান্ডা কিছু খাইতা, তখন লইয়া আইছি। আমরা যাইলাম ব্রাহ্মণবাড়িয়ার মিষ্টান্ন ভান্ডার, মানে চাহ কফি খাইমো। যাও বাবারে তোরিয়া রোড ক্রস করো। বাবা দিন দুপুরে দিনও দেখুন না আর কি, দিনও আইডিয়ার উপরে চলেন। আমরা ব্রাহ্মণবাড়িয়াত আই গেছি। এ জন্তদা, জন্তদা আছে, জন্তদা আছে। আজকে প্রথম জন্তদা থাকতে মার বাবারে লিয়ে আইছি। তারা তারা কোল্ড ড্রিঙ্কস খাইতা কইরা।
ওলা দেখলা জীবনের মিষ্টি দেখছেন না, ওলা উকি মারটা ওলা ওলা বই যাও বই যাও ভাই, একটু ফ্যানটা দেবো। ব্রাহ্মণবাড়িয়া দেখুন অনেক স্বাদ স্বাদ মিষ্টি পাওয়া যায়। জয়ন্তদা, মানে তোমরা এই যে দোকানটা কত বছর পুরানা?
ও more than eighty eighty five year, eighty eighty five.
আশি বছর। তো আশি বছর থাকিয়া করিমগঞ্জের মানুষের স্বাদ স্বাদ মিষ্টি প্রোভাইড করে করিমগঞ্জের ব্রাহ্মণবাড়িয়ার মিষ্টান্ন ভান্ডার। তো যারা বিদেশেরও যারা আছেন, আপনারা যখন করিমগঞ্জে আইবা তখন ব্রাহ্মণবাড়িয়াতে আইবা। আর মা বাবা লুপা বাপা বইছে তারা, তার ডায়াবেটিস তেও খাইতে কোল্ড ড্রিঙ্ক, বাবারে কোল্ড ড্রিঙ্ক দাও, কোল্ড ড্রিঙ্ক কোনটা খাইতে বাবা? মাউন্টেন ডিউ দাও দাও, তুমি নাম কইও না, নাম কইও না জয়ন্তদা, কোনটা খাইতে? খালা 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 একটা দেও সাই বালা দেখি, খালা একটা দাও। মা কোনটা? মা মা মার আশিটা শেষ হয়ে যাক, দাঁড়াও। বাবাই তো খালা কইছে। বাবার লাগিয়া স্পেশালি আনা হয়েছে কালা কোল্ড ড্রিঙ্কস। এই যে দেখতে পাড্ডা, আপনার নামের দিকে ধ্যান দিবা না, বেটার হচ্ছে ব্যাপার হচ্ছে কি কালারের দিকে। এটা হচ্ছে কি খালা, খালা মানেই আমার বাবার পছন্দ। বাবা লোক কালা কোল্ড ড্রিঙ্কস খাও, মা তুমিও খাও, তুমি একটু সাদা কইলে বালা আছিল। জয়ন্ততাই দিয়া দিলা। আমরা জেঠুরেও পাইলিছি, আপনারা সবাই চিনেন জগদীশ বণিক জেঠু।
আবার তুই আবার এটা ঝামেলা করছে কেন?
জেঠু তোমার বুট দেওয়া শেষ নেই?
না না, যেমন আইসা টিফিন করে।
আচ্ছা দিতে, আচ্ছা দিছ না, আচ্ছা আচ্ছা ভালো আছো তো?
Traders Hub, Traders Hub, Traders Hub. আপনি কি ইউটিউব সেমিনার, ট্রেনিং প্রোগ্রাম দেখতে দেখতে বিরক্ত হচ্ছেন, কিন্তু ট্রেডিংয়ে প্রফিট করতে পারছেন না? ট্রেডিং বিজনেস করে এবং ট্রেডিংয়ের মাধ্যমে আনলিমিটেড অর্থ উপার্জন করতে হলে যুক্ত হন ট্রেডার্স হাবের নূতন কোর্সে। কোর্সটি হচ্ছে ট্রেডিং বিজনেস গুরুকুল। এখানে থাকছে মানিব্যাক গ্যারেন্টি সহ ক্যাপিটাল এবং স্টক মার্কেটের সরাসরি ক্লাসের মাধ্যমে দক্ষতা অর্জন করার সুবিধে। এই কোর্স শিখে ছ মাসের মধ্যেই স্টক মার্কেটে পেশাদারি দক্ষতা অর্জন করতে পারবেন। কোর্সটি retired person, housewife, students, businessman যে কেউ করতে পারবেন, যারা জীবনে আর্থিক পরিস্থিতি হতে মুক্ত হতে চান। যোগাযোগ করার ঠিকানা Ambikapatti Chowringhee, Hitesh Biswas road, Silchar. Phone number eight four eight six four two three two two zero.
যেটা মার বাবার কাছে। মা চিনছ নি?
না, চিন্তা কি তাহলে?
জগদীশ বণিক সংযুক্তার যে
আপনার শ্বশুরমশাই আমাদের সঙ্গে ছিল, জানেননি এটা?
আমরা দাদুয়ে কাজ করতা।
আমি তার কাছে অ্যাকাউন্ট ফেকাউন্ট অনেক কিছু করছি বৈশাখে।
আমরা দাদু যেটু তারা এখানে কাজ করতা, ঠিক আছে, খাতার দাদু খাতার কাজ করতাম মানে ওই যে অ্যাকাউন্ট তখন তো হ্যাঁ হ্যাঁ
হয় হয় অ্যাকাউন্টসে কাজ করতাম। ওনার যে অয়েল মিল ছিল, অয়েল মিলের অ্যাকাউন্টেন্ট ছিলাম।
ঠিক আছে জেঠু। আমরা খানি উনি শেষ হয়ে গেছে, মার বাবা এখানে গল্প করাত লাগি গেছেন। আমরা জগদীশ জেঠু যন্ত্রদা তারার লগে ইন the mean time বাপ্পা এখন গাড়ি বার করে দুইটা ফন্ড। এখানেও আমরা হাই স্কুলে আছি, হাই মাদ্রাসা, যেখানে চলে ওখানে। এখানেও দেখতে পারবা পার্থদা এবং শুভদা। অ্যাকচুয়ালি পার্থদা আজকে বহুত খুশি, গতিকে আজকে পার্থদা সবাই দিয়ে আইসক্রিম উসক্রিম খাবার। আমরা ইয়া প্যাকিং করে ইয়া লুপা ওদিকে যাও, আমরা প্যাকিং করাইলে যতটি পারি। এখানে একটা নতুন দোকান দেখতে পারবা। পার্থদার পক্ষ থেকে এই তিনটা ক্র্যাকেল ক্যাডবেরি। ও হো ও বার্থডে, এটা বার্থডে পার্থদা দিছে।
বার্থডে কি?
পার্থদা thank you. বাবা চিনছনি? বাবা বাবা এগো আমার তোমার আর বাপ্পার মা খালি জানে। দেখুন কিচ্ছু হইছে না, জুতা শেষ ভাড়া মারছি এলাকে লুপা কত খুশি হয়েছে, মা একটু একটু খুশি, আর বাবাই তো বুঝলেও না হইছেটা কিতা। ভোট সব জায়গা সুন্দর মতোই চলে। তো মার বাবার এখন মিষ্টি খাওয়াইয়া, আর আমরা এখন চকলেট খাইয়া খাইয়া। Thanks to হ্যাঁ মিষ্টি তো খালা খালা সরি সরি খালা কোল্ড ড্রিঙ্কস খাবাইয়া আমরা এখন তারা সারা দিলাম। শহরের সুন্দরভাবেই ওর গ্রাম থেকে আজকে গেছি না, মানে একটু শহর শহরতলিতে গেছিলাম ও আর কি, তো ভাবলাম একটু ব্লগও চলতে থাকুক। আমরা ময়ূরাক্ষীরও পাইলিছি এখানে।
Happy birthday.
Mayurakshi thank you Mayurakshi. এটা এটা কিতা বিয়ার?
এটা লেমন।
ফ্রুট বিয়ার, লেমন না নি, লেবু লেবু লেবু।
না না না, এটা লেমন।
ও thank you ভাই, thank you thank you. Mayurakshi খাওয়াইছে, বহুত একটু দিছে, কিন্তু অত নাই মতো কিন্তু খানা
না, একটু আমি দিছি না, দোকানদারে দিছে। কিটা করছো? লজ্জা লজ্জা দিলে ওই লো পুরা গ্লাস।
একটু বেশি দিতে। ঠিক আছে, ময়ূরাক্ষী কিন্তু খুব ভালো।
গাড়ি কে ড্রাইভার কে?
বাপ্পা আছে আর লুপা আছে।
ছাপা ছাপা আরো দুইটা দাও।
ও চাপ্পা যায় বিভিন্ন জিনিসের পুদিনা মশলা, ব্লুবেরি, কোলা, lemon, strawberry, fruit beer, মাত্র দশ টাকা পার গ্লাস, ঠান্ডা থাকে পুরা। তিনটা দশ বাজে। এখানে আমরা আইছি আঞ্চলিক সড়ক সংমণ্ডল, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডাব্লিউআরডি। আচ্ছা আচ্ছা, এখানেও দেখতে পারবা, এখানে ওখানেও ভোটাররা এখানে আসেন, যারা এখানে ভোট দেওয়ার লাগি লাইনে দাঁড়ানি আসেন। তো সেভেন্টি ফাইভ এইটটি পর্যন্ত হয়ে গেছে, দেখতে পারবা। দশ তো দিলাই দিলাই ওকে। এখানেও দেখতে পারবা গরম উপেক্ষা করে সবাই এখানে লাইনে আসেন। এই সাইডে বন্ধু দিলাইছস নি?
না না দিতাম।
ওকে ওকে ওকে। এই যে বিশ্বজিৎরও দেখতে পারবা।
ও আমি দিমু দিমু সময় পাইছি না, দিলাই দিমু দিমু। আমরা আবার সুভাষ শ্রী রামকৃষ্ণ বিদ্যানিকেতন এটাতে আইছি। ওখানেও দেখতে পারবা এখানের ভোটারদের লাইন আছে, এখানে বয়স্ক ভোটাররাও আছেন যারা দেখতে পারবা হুইল চেয়ারের সাহায্য লইছেন, দেখতে পারবা ভোট দিয়া তান্ডে নেওয়া হল। ওখান দেখুন লম্বা লাইন, ওখানেও বেশি সময় নাই, পাঁচটার সময় ভোটিং প্রসিজিওর শেষ হয়ে যাব। হ্যাঁ, এখানেও আমরা আইছি। এটা কোনটা?
লঙ্গাইঘাট জিপির
লঙ্গাইঘাট জিপির একটা সেন্টার। এই সেন্টারও কিছু একটা ইস্যু হয়েছে, দেখতে পারবা। দেখি একটু দেখি একটু দেখি একটু দেখি।
আমরা সবে সাপোর্ট করে, হ্যাঁ আমরা যেখানে আছি আমরা সবে সবে তারা সাপোর্ট করে, ইভেন আমরা সঙ্গে তারা মিলিয়া কাজ করে, আমরা একলগে মিলিয়া কাজ করতাম। এরপরে হে ইয়া এক্সট্রা ভাবে হে স্যার যে সেইখানে এটা জাবরা সৃষ্টি করতো, হ্যাঁ মানে হে হে জোরজবস্তি স্যার, হে ইয়ে করতো জোরজবস্তি, হে কিরকম করবো আমরা থাকতে, তার তো ক্ষমতা, তার দম আমি কইছি তো তার হে আরো
এখন এখন কি শান্তিপূর্ণ ভোট
আমরা আমরা গিয়া সব কই আইছি, প্রিসাইডিং অফিসার তার লগে সবার লগে কথা কইছি যে স্যার আমরা শান্তিপূর্ণভাবে আমরা ভোট চাই, কেন আমরা এত অঞ্চলে আমরা সবসময় আমরা ভোট হয়, কোনো ধরনের কোনো বাজেভাবে কিছু হয় না।
ভোটারটাও লাইনে দাঁড়ানি। কষ্ট একদিন একদিন দেশের লাগে একদিন একটু কষ্ট করলে। যেহেতু লঙ্গাই আইসলাম, তো লঙ্গাই হচ্ছে করিশ্মার বাসা আমার ম্যানেজারের, তো তাই লগে আমি একটু দেখা করলিম। ওই ভিডিও তোমারে লইতাম।
আমি ভাবছি আমি ভাবছি কিছু খাইবার আনছো না তাহলে।
আরে খাবার আনছি মানে ওইলো তোমার ওটা দিয়া যাইতাম, ঠিক আছে? ওখান থেকে তুমি আর আমার এইভাবে আমরা এইভাবে কমিউনিকেশন করবো। খ খ খ খ নাইন ওয়ান ওয়ান, খ ওটা ওটা টিপা মারো, ওটা টিপা মারিয়া মাতো। ধরো জিগাও nine one one.
Nine one one nine two two
ও তো নাইন টু টু না, খো না, এক মিনিট ওখান মাতো। খো nine one one report দাঁড়াও দেখি আইনি, দেখো শুনো,
nine one one report. আমি কই আমি কই হ্যালো হ্যালো। ও তোমারটাও আর
দেখছো তিন তিন কিলোমিটার রেঞ্জ তোমার লাগে এটা আজকে খুশি নি তুমি? হ্যাঁ
আমি ভাবছি পার্টি।
হ্যাঁ, খালি সবসময় পার্টি পাবে। সো অত কিছু পরে যেটা সব থেকে মেইন রইলো এটা হচ্ছে কি আমার ভোট দেওয়া। এখন আমি ফাইনালি আর চারটা বাজে গেছে, এর থেকে বেশি দেরি করা যেত না। এখনো সুভাষনগর যেতাম, কল একটা আইছে। ওকে, তো আমি আমার ভোটটা দিলাই এবং আমি আমার ন্যাশনাল ডিউটিটা পালন করি। তো ফাইনালি এখন বাজছে চারটা এবং ফাইনালি আমি আমার ভোটাধিকার প্রয়োগ করছি। বহুত বেশি ভালো লাগছে। ভোট দেওয়ার পরে যে সিম্বলেও দিছি সেই সিম্বলটাও সেই ইয়ের মধ্যে শো করছে।
হ্যাঁ, ফাইনালি বহুত বেশি ভালো লাগে। যত সময় সময়টা কভার করছিলাম, নিজে দিছিলাম না তখন, ফিলিং প্রিটি গুড। আমরা টিমের লাস্ট বাপ্পা রয়েছে চন্দন সিনহা, তার ভোট হয়েছে পাবলিক স্কুল না নি? কত নম্বর ওয়ার্ড? বারো নম্বর। সেও এখন আমার পরে এই ভোটটা দিব। মানে আমরা আইছি পাবলিক স্কুলের যেটা আদর্শ ভোট কেন্দ্র, এখানের বাইরে অনেকগুলো গাড়ি দেখতে পারলাম। বিকাল কিন্তু চারটার উপরে বাজি গেছে, আর এক ঘন্টা থেকেও কম সময় আছে। আমরা রজত ঠাকুরও এখানে দেখতে পারতাম। রজত ঠাকুর, কিরকম চলে এখানে?
এখানে এমএলএ এর নেতৃত্বে একশো মানুষ আইয়া এখানের মধ্যে রিগিং করতেছে। Open rigging is going on. I have already made complaint to the Deputy Commissioner, Superintendent of Police, Karimganj শহরের under the leadership of M L A.
আইছে তার সিরিয়াল, বাপার সিরিয়াল কত? Two two five, Chandan Sinha. যাও দৌগিয়া বুট দৌগি। বাপায়ও তার ভোটাধিকার প্রয়োগ করে লাইছে, তারা বালা করে দেখা। এই যে দেখেন, একটু দেরিতে করছে, মানে আমরা একেবারে লাস্ট পার্টও আর কি আমরা করছি আর কি। এখন বাজছে পাঁচটা তিন। করিমগঞ্জ শহর এবং শহরতলিতে নির্বাচন খুবই শান্তিপূর্ণ হয়েছে, এক দুইটা ছোটখাটো বিক্ষিপ্ত ঘটনা ছাড়া। ওকে, তো আজকের লাগি ভিডিওটা এখানেই শেষ করতাম। বাকি যদি আমি একটু পরে টোটাল ভোটের আপডেট পাই, আমি আপনার ভিডিওর মধ্যে দিয়ে দিব। তো ভিডিও এখানেই শেষ করতাম। সবাই এই গণতন্ত্রের এই মহা উৎসবে যা যারা সামিল হয়েছেন সবাই অসংখ্য ধন্যবাদ। তখন আমরা অপেক্ষা হয়েছে কি চার মে, চার মে রেজাল্ট পাই দিব এবং চব্বিশ জন প্রার্থীর করিমগঞ্জের ভাগ্য খুলবো, দেখবো খার কিতা হয়। তো লগে থাকবা এবং যা যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা দেখার লগে লগে শেয়ার করবা। জয় হিন্দ। ইলেকশন শেষ, ভোটিং শেষ। এখন বাবার লগে সন্তর বাজারও আসলাম। বাজার ওই যে মাছের যে জায়গাটা, এখানে দেখতে পারবো এখন বেশি নাই, আস্তে আস্তে ব্যবসায়ীরা আইরা। এবং বাবাই আজকে আমার জন্মদিন উপলক্ষে এখানে বাবাই ইলিশ মাছ লইছেন। এটা এটা কত কত টাকা কেজি?
চোদ্দশো।
চোদ্দশো টাকা কেজির ইলিশ মাছ বাবাই লইছেন। হ্যাঁ, বাবাই কইসা কম দামিটা দেওয়ার লাগে রে বা, এ বড়টা দিলাইছে। এই যে দেখুন ইলিশ মাছ, এটা এটা কত গ্রাম? সাতশো ত্রিশ। এটা কত ফল পড়বো দাম? কত? হাজার পঞ্চাশ টাকা না নি?
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।